মদের দাম বেড়ে যে গেছে, সরকার ট্যাক্স নিয়েছে। মদের দাম বেড়ে যে গেছে, সরকার ট্যাক্স নিয়েছে। চুল্লু বিয়ার ভোটকা অফিসার, চুল্লু বিয়ার ভোটকা অফিসার, পুলিশে রেড করেছে। মদের দাম বেড়ে যে গেছে, সরকার ট্যাক্স নিয়েছে। চুল্লু বিয়ার ভোটকা অফিসার, চুল্লু বিয়ার ভোটকা অফিসার, পুলিশে রেড করেছে। দাদা খাই একটু বাংলা মাল, সকাল বিকাল বউ দেয় শুধু গালাগাল। আচ্ছা, বউ কেন গালাগাল দেবে না? এই যে বর্তমানে পশ্চিমবঙ্গ সরকার সাধারণ মানুষের জন্য কত রকম উন্নয়নমূলক সুযোগ সুবিধা দিয়েছে, যেমন কন্যাশ্রী, যুবশ্রী, গীতাঞ্জলি, শিক্ষাশ্রী, নিজ গৃহ নিজ ভূমি, গতিধারা সাইকেল বিল, শিল্পীদের শিল্পী ভাতা, বেকার ভাতা, বিধবা ভাতা, আর্টিজান ক্রেডিট কার্ড, মায়েদের লক্ষ্মীর ভান্ডার, ওবিসি এবিসি পাট্টা, মহিলাদের সুরক্ষা, ইন্দিরাবাস ত্রাণ কিট, বহনযোগ্য ভার্মিপে, আরো অনেক পরিষেবা। একবার কেই মাতালদের কথা যায় না বাবা। মদ না পেলে যত মাতাল মোরা হয়ে যাব পাগল। জমি জমা বেচে মদ খেয়েছি, বেচে এলাম ছাগল। মদ না পেলে যত মাতাল মোরা হয়ে যাব পাগল। জমি জমা বেচে মদ খেয়েছি, বেচে এলাম ছাগল। শুধু বউটা আমার কোনো কথা শুনি না, মূল ঝাঁটা ধরেছে। চুল্লু বিয়ার ভোটকা অফিসার, চুল্লু বিয়ার ভোটকা অফিসার, পুলিশে রেড করে। বউ যতদিন গালাগাল, আমি খাবো বাংলা মা।
এই তোর কতবার বলেছি বলি মদ খাটা এবার ছেড়ে দে।
মদ খাওয়া ছেড়ে দেবো?
হ্যাঁ বাবা।
আমি কি চেষ্টা কম করেছি? ওরে আমি মদ ছাড়লেও মদ আমার পেছন ছাড়ে না।
কেন?
আমি কি মদ এমনি খাই?
তা কিসের জন্য খাচ্ছি?
আমি তো মনের দুঃখে খাই।
বাবা তোর আবার কিসের মনের দুঃখ হচ্ছে?
ঘরে আমার 50 টাকা দামের খাট বিছানা থাকতে আর তুই যেখানে সেখানে বেডিং পেতে বেড়াচ্ছিস।
ওই দেখো, আমি জানি তো তোর মদকে মদকে সব ছোট হয়ে গেছে
আমার কি ছোট হয়েছে
তোর মনটা।
তাই বল। আমি তো অন্য জিনিস ভেবেছিলাম, আমার তো ভয় লেগে গেছিলি। আমার মন ছোট জানিস?
হ্যাঁ
এই মদ থেকে মন কত বড় করেছি।
বল।
এক্ষুনি সংসারে কাজ করার জন্য তোর হাতে একটা বিয়ে করে সেবাদাসী ধরিয়ে দিতে পারি।
মুখ পোড়ার ভাব দেখো, ঘরে একটা বড় বাস থাকতে আর ও টোটো গাড়ির স্বপ্ন দেখতেছে।
তুই কি ভালোবাস?
তার মানে
তুই তো ভাঙা রুটের ভাঙা বাস।
তোর আজকের কোমর আমি ভাঙবো।
কেন?
তুই যে প্রত্যেকদিন মদ খাস, মদ খেলে শরীরের মধ্যে কি ক্ষতি হয় তুই জানিস?
মদ খেলে শরীরে ক্ষতি হয়?
হ্যাঁ ওই দেখো।
কোন মূর্খ বলেছে? কোন বোকায় তোর বুঝতেছে কি ক্ষতি হয়?
বাবা তুই জানি না কিডনি তো ড্যামেজ হয়ে যায় আর হৃৎপিণ্ড তো লিক হয়ে যায়।
আচ্ছা, তা যাদের কিডনি হৃৎপিণ্ড আছে তাদের ড্যামেজ লিক হবে?
হ্যাঁ
আমি তো মালখদ্দের ওই লাঞ্চ, যকৃৎ, কিডনি, হৃৎপিণ্ড, নাড়ি ভুঁড়ি, ফুসফুসি কিচ্ছু থাকে না।
ওমা কেন?
আমরা কি জাতা মাল খাই?
তা কি মাল খাও?
এতে অ্যারিস্টোকেট, বিতে ব্ল্যাক ডগ, সিতে কান্ট্রি, ডিতে ডক্টর বান্ডি, ইতে 8 PM, এফতে ফুয়েল, জিতে গডফাদার, এইতে 5000, আইতে ইম্পেরিয়াল ব্লু, জেতে জলি লোজার, কেতে কলানি ব্যাগবেল, এলতে লেমন জেল, এমতে ম্যাজিক বুবেট, এনতে নাম্বার 1, ওতে অফিসার চয়েস, পিতে পিটার স্কচ, কিউতে নাইট কুইন, আরতে রয়্যাল স্ট্যাগ, এসতে সিগনেচার, টিতে টিচার, উইতে উইলস্টোন, ভিতে ভোটকা, ডব্লিউতে হোয়াইট মির্চি, এক্সতে থ্রি এক্সলাম, ওয়াইতে ইভিনিং স্টোন, জেডতে জিঙ্গারো। এখন টাকা পয়সা শেষ, তাই বাংলা খাওয়ার তালি মারো।
ও সর্বনাশ, পার বুট একটা কোথায় ফেলে আছে বল?
বুট ফেলিনি, বাংলা দোকানদার খুলে নে,
হ্যাঁ, কি করছি? ও মা, কেন?
হাফ বোতল বাংলা বাকি করে খেয়েছিলাম, টাকা দিতে পারেনি।
ভাব দেখ। হ্যাঁ
আজকে গোড়ের হাটে দেখা হয়েছে, বলে টাকা দে। আমি বলি টাকা নি, বলে প্যান্ট জামা খুলে দে।
হ্যাঁ হ্যাঁ, আটা জুতো কোথাতে জোগাড় করেছি?
তা হাফ বোতল বাংলা, একখানা বুট। হ্যাঁ, আমি যাতে মাতাল হলেও তালে ঠিক আছে, আমার তো সম্মান আছে।
ওই দেখ, তার মানে?
আমি কি খালি পায়ে আসবো?
হ্যাঁ হ্যাঁ।
আসার সময় ওই গোড়ের হাটের শ্মশান থেকে এইটা গলিয়ে এনে
মা গো, ও দিদিরা তোমরা চিন্তা করো গো, কেমন মাল খর দেখো, পাঁচ জুতো বিক্রি করতে কেউ মাল খায়?
আমি খাই।
তোমাদের কাছে দুঃখের কথা আর কি বলবো, এই মদের নেশা ছাড়ানোর জন্যে কত ডাক্তার কত বদ্যি না করেছি। ও মা, শেষে একটা বড় ডাক্তারের কাছে নিয়ে গেছি, সার্জেন ডাক্তার। 6 মাস চিকিৎসা করেছি, করানোর পরে সেই ডাক্তারখানায় মুখ পোড়া নিয়ে যাই, গিয়ে দেখি না সে ডাক্তারখানা ডাক্তারখানা নি। ও মা, সে তো মদের দোকান খুলেছি।
তো ডাক্তার কাছে কে বলেছে কে?
মরবি তো তুই তাহলে।
হ্যাঁ, আর তোমরা বলো মদ কি একা একা খাওয়া যায়?
হুম, আচ্ছা সে তো জানি।
এই একজন প্যাক করবে, একজন চা টানবে, চার পাঁচজন মিলে কোম্পানি দেবে, তবে তো হই করে খাওয়া হবে, তবে তো আসর জমবে।
হুম, তোর জমাবো আসর আজকে হয়তো।
মদ খেলে তো ক্ষতি হয়, মানুষ সকালে মারা যায়।
ও মা যায় তো।
কে মরলো কে জন্ম নিল আমার দেখার দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ, কি
আমি এখন বাংলা খাবো আর বলবো খাও দাও বাঁচো নাচো শুধু নাচো, খাও দাও বাঁচো নাচো শুধু নাচো, চললো বিয়ার হাত।
বুক পোড়া, বুক পোড়া।
এক মুঠো সুখ খেয়ে ভরো, এক মুঠো সুখ নিয়ে ভরো, দিনটা কাটাও হেসে।
চ, তোর নাচ খেলা হবে, চ না, আরে চ।
আমি পারিনি, আসর দুর্বল।
উপস্থিত ভদ্রমণ্ডলীগণ এবং আমার ভক্তিমতী মায়েরা, আজ এই মঞ্চে দেখতেও শুনতে পাবেন কীর্তন গান। কীর্তন গান পরিবেশন করবেন চৈতালি দাসী। তো ওনার ডাইনের খুলি আমি, বাঁয়ের খুলি আসেনি, ওনার ডেঙ্গু হয়েছে, উনি হাসপাতালে ভর্তি হয়ে আছে। তাই এই এলাকার বড় খুলি আমি, আমার প্রচণ্ড নাম আছে। আপনাদের কীর্তন শুনতে কোনো অসুবিধা হবে না, আমি মন ভরিয়ে দিয়ে যাব।
ঘেটো খুলি,
কে রে বাবা ঘেটো খুলি কে বলতেছি?
ঘেটো খুলি,
হ্যাঁ কত বলবি বলে গেছে আমি আর রাগি না।
ঘেটো খুলি।
হ্যাঁ বল গেছে আমি আর রাগি না রে বাবা।
মন্দির বাজারে সুকুমার মাল, উনি তো ঘেটো খুলি।
তোর বাবা ঘেটো খুলি, তোর ঠাকুরদা ঘেটো খুলি, তোর গোনা গোষ্ঠী ঘেটো খুলি। শালা কত বড় কীর্তনিয়ার সঙ্গে আমি বাজাচ্ছি, আমার কিনা বলে ঘেটো খুলি। এই বাপের বেটা হস্ত সামনাসামনি এসে বল, এই খুললে তোর মাথায় মেরে মাথা ভেঙে দেবো রে। উপস্থিত আমার ভক্তিমতী মায়েরা, গুজবে কান দেবেন না। যিনি কীর্তন গান পরিবেশন করবেন উনি এখন মেকআপ করছে, ততক্ষণ আমি একটা ভক্তিমূলক গান করি।
নন্দ দুলাল ব্রজের গোপাল, মা যশোদা নয়নমণি। নন্দ দুলাল ব্রজের গোপাল, মা যশোদার নয়নমণি, পড়বে ধরা করুণা তরা, পড়বে ধরা করুণা তরা, চুপি চুপি খাও মাখো মননি। নন্দ দুলাল ব্রজের গোপাল, মা যশোদার নয়নমণি। নন্দ দুলাল ব্রজের গোপাল, মা যশোদা নয়নমণি। বাবা মাইক মান দেখি মহড়াটা বেঁধে নিয়ে একটু মাইক ঠিক কর দে বাবা। তা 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 দেখি বামার দিকটা বাবা। ধা ধা ধা।
তাই এনার মতন একটা ঘেটো খুলি যদি এত টোন আর বেশ নেয়, আমার মতো শিল্পী আর কি গান গাইবে বলো তো?
নিজেদের ভিতর গন্ডগোল করার চেষ্টা করছো কেন?
কি গন্ডগোল করছি?
আমি ঘাটো খুলি আর তোমার গুণের কথা দর্শকের গায়ে বলবো।
কেন তুমি ঘেটো খুলি নয়? আমার আবার কি গুণের কথা?
দাদা কি বলবো, সেদিনে শ্মশানে মড়ি নিয়ে যাচ্ছি, তা হরিনামের দলে আমি খোলবাতে চলে যাই। সামনে আগিয়ে আগিয়ে যাচ্ছি, পিছন ভাই ওনার দিয়ে লক্ষ্য করতে কিনা উনি কীর্তন গান শুরু করেছে।
বিকেল
এক জায়গায় ঘাট খেউরি হচ্ছে, ঘাটে বসে আমি হরিনামে খোলবা যাচ্ছি, তা ও বাবা গো, উনি দেখি না সেকেন্ডটায় কীর্তন শুরু করেছে।
বিকেল, বাবা চেপে যাও, আমরা যদি নিজেদের কেলেঙ্কারি নিজেরা তুলে ধরি তাহলে তো কমিটির টাকা কম দেবে।
আর বলবো, তা তুমি ধরতেছো কেন? ধরো, তোমার মুখ চেয়ে কতগুলো দর্শক বসে আছে, কীর্তন শুরু করো।
ভক্তিমতী মায়েরা ও আমার বাবারা, আজ আমি আপনাদের এই মহতি হরিবাসরে কীর্তন গান পরিবেশন করব। কীর্তন গান পরিবেশন করার পূর্বে সেরে নেব আমি আমার গুরু বন্দনা। রাখাল রাজা
গৌর হরিবল।
বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন। রাখাল রাজা বলে দে না রাখাল রাজা, বলে দে না কোথায় বৃন্দাবন। শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন, শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
আয় না, আয় না,
আরে তুই আমাকে কি এই গরু ছাগল মধ্যে টানতেছিস কেন?
মেরে মেরে ফেল দেবো তোর আজকের আমি।
আমি কতবার বলেছি সব ছাড়তে পারবো, আমি মদন দেশে ছাড়তে পারবো না।
না ছাড়বে না, মাথা খারাপ।
হ্যাঁ, বাড়ি কেউ নেই মা।
ও মা কেন থাকবে না কেন?
হ্যাঁ, তা ছাগল তোর এই ছাগল পুষে ছাগলের গোয়াল করিনি?
ও মা, তা ছাগল আবার কোথায় পাচ্ছ?
হ্যাঁ, হরিনাম শুনতে আসতেছি, ছাগল টানতে টানতে এই হরিনামের আসরে।
ছাগল কোথায় পাচ্ছ? ও সর্বনাশ, ওটা ছাগল হবে কেন?
বলে দে
তা ছাগল নয় তো,
ও বাবা, ওটা তো আমার স্বামী তো।
I am no ছাগল, I am হাজবেন্ড.
ওই তো নো ছাগল, আইয়া ওটাই হাজবেন্ড।
এই তো স্বামী, স্বামী নাকি আসামি?
হ্যাঁ গো, ওই হবে।
তা দাঁড়াতে পারতে না কেন?
ও জিজ্ঞেস করো।
তুই আমার কোথায় কি শুনতে এনেছি?
এই
এরা মিথ্যে কথা বলছে। আমি চলতেছি, রাস্তা তো নড়তেছে।
তোর পা তো চলতেছ তো, মুখ পড়ার ভাব দেখো, রাস্তা নাই নড়তেছে ওর কাছে।
হয়ে যেমন আর ভূমিকম্প হচ্ছে। সত্যি কথা বলদিন বাবা, কি খেয়েছি?
আমি দাদা
হ্যাঁ, ও সর্বনাশ, দাদা দাদা ভাই বোন সব এক ধার খাস।
সব ঘেঁটে দিচ্ছি।
বাবা তুই আচ্ছা মানুষ তো।
আমি বড় খোর
তবে একটা কথা আমি তোর বলতে পারি বাবা, তোর স্ত্রী এখানে নিয়ে আসছে তো, এই জিনিস একটু কানের ভিতর ঢুকিয়ে নে, তুই পরিবর্তন হয়ে যাবি।
হামবুড়ি না, আচ্ছা শুনবনি।
ভক্তিমতী মায়েরা, আজ আমি আপনাদের এই হরিবাসরে যে কীর্তন পালাটি পরিবেশন করব, স্বর্গরাজ্যে যেটা সুরা নামে পরিচিত, এই মত্তধামে আমরা সবাই তাকে মদ নামে চিনি, সেই মদের উপর শুরু করব আমি আমার কীর্তন পালা।
হ্যাঁ হ্যাঁ,
বাবা রে, এ মেয়ের কে ডেকেছে কে?
বাবা ইয়ে কি ধিঙ্গি মেয়ে রে, এরাম দর্শক দেখিনি তো কীর্তনিয়া দাবড়াচ্ছে।
না দাবড়া মানে মাথা খারাপ। আমার স্বামীর মদের নেশা ছাড়ানোর জন্য কীর্তন আসরে নিয়েছি, আর শেষে কিনা মদের পালা ধরেছে।
পালাটা শুনে তারপর তো বলবে।
ও পালা আমি শুনবুনি, শুনবুনি পালা, নিয়ে চলে যাব।
হ্যাঁ শুনবে না, শুনে দেখো কি হয়, পালার মধ্যে কি আছে, কাঁটা আছে কি প্লেন আছে।
বাবা গো,
মদের উপরে তত্ত্ব পালা।
হ্যাঁ বাবা,
আমরা সারা জীবন গৌরাঙ্গ মহাপ্রভুর উপরে কীর্তন পালা শুনেছি, ভগবান কৃষ্ণের উপরে পালা শুনেছি, মদের উপর তত্ত্ব পালা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে এই পার্টিটা বড় পার্টি।
এই ঘরে চ।
এই পার্টির কীর্তন শ্রবণ করলে আমার সুল্লু উড়ান বাংলার নেশা হয়ে যাবে।
হ্যাঁ
এই মদ সম্পর্কে আমি তিনটি তত্ত্ব কথা বলবো।
হ্যাঁ, বলো তো।
প্রথম তত্ত্ব কথা হলো, যারা মদ পান করে তারা জীবনে কোনোদিন বৃদ্ধ হয় না।
আমি
বাবা এ মেয়ে সব জানে। এই তোর কীর্তন করতাম, তুই ঘরে যা, ঘরে যা।
ওদা তোমার এই কীর্তন এসে সত্যি কথা বলছে?
সব সত্যি কথা বলতেছে।
আমি বুড়ো হবনি
তুই একদম পুরো নয়, একদম 13 বছরের ছেলে।
জানো দা?
আচ্ছা, ক বছর মদ খাচ্ছি বাবা?
ক বছর খাচ্ছি?
হ্যাঁ,
আমার জন্মের 5 বছর আগে থেকে।
কি করে?
আমি তো আমার মার পেটের ভেতর আসার আগে থেকে মদ খাচ্ছি।
ভগবান।
সর্বনাশ, তুই জীবনে পুরো হবি
ওদা সত্যি কি বুড়ো হবনি?
না, একদম না।
এই ভালো খাকি শুকবো নাকি?
এই
সামান্য বাংলা উড়ান খেয়েছি বলে কত ঝেঁটা কুসতে মেরেছি।
মারো মারবো,
এখন তত্ত্বপালা শোন, আমি যে হারে বাংলা খেয়েছি আমি কখনো বুড়ো হব না।
কচি থাকবো, বুড়ো হবে না।
আর দ্বিতীয় তত্ত্ব কথা হলো, যারা মদ পান করে তাদের গৃহে কোনোদিন চুরি ডাকাতি হয় না।
আমি বেশি খাবো, আরো খাবো।
বাবা এ মেয়ের জ্বালায় আমি পাগলি হয়ে চলে যাবো আজকে।
এই
এই কেন যাইনি? ভাই যা।
তুমি ওকে মারছো কেন?
কীর্তন
যত খুশি আমাকে মারো, তুই তো সাক্ষী আছিস।
কি?
আমাদের পাড়ায় কত ঘরে চোর ডাকাত পড়েছে।
খুব পড়ে,
হ্যাঁ হ্যাঁ,
ওরা আমার বাড়ি জীবনে চোর পড়ে না।
না না পড়েনি।
কোনোদিন পড়ে নে
বাংলা উড়ান চুল্লু খেয়ে খেয়ে গায়ে এত ক্ষমতা অর্জন করেছি, চোর কেন?
বাবা রে বাবা।
চোরের 14 পুরুষ আমাকে ভয় পায়।
যা
আর তৃতীয় তত্ত্ব কথা হলো, যারা মদ পান করে তাদের কোনোদিন কুকুরে কামড়ায় না।
আমি বাংলা খাবো,
তোমার পাগলা হয়ে গেছে ভাই, কি হচ্ছে? দেখো কি হচ্ছে?
আমি রোজ বাংলা খাবো, রোজ খাবো।
হ্যাঁ হ্যাঁ,
দা সত্যি বলছি, কুকুর আমার জীবনে কামড়ায় না,
না না,
হ্যাঁ,
ছোটবেলায় তো কোনো দিন কামড়ায়নি।
কোনোদিন কামড়ায় না। কুকুর আমার বন্ধু তো,
কার সঙ্গে বন্ধ করে তো
এ বাবা, তোর একার বন্ধু না তোর বউয়ের বন্ধু?
আর সকলের বন্ধু।
হ্যাঁ ওই হবে। হ্যাঁ হ্যাঁ,
কুকুরের সঙ্গে তো আমার পুরো শোয়া বসা।
ওই জন্য গায়ে গন্ধ।
মানুষ সব বেঈমান, সব মানুষ বেঈমান।
কেন?
কেন বাবা?
কতবার বাংলা উড়ান খানায় পড়ে গেছি, পোচা গু, শুকনো গু, টাটকা গু মেখে কাঁড়ি করেছি, কোনো মানুষের দয়া হলো না।
কে দয়া করেছিল বাবা?
পথের কুকুর,
হ্যাঁ
কি দয়া করলো তারা?
আমি তো খানায় পড়ে গু খেয়ে গু মেখে অজ্ঞান হয়ে গেছিলাম।
আচ্ছা,
গন্ধ বার হচ্ছে।
কুকুর তো আমার মুখে গঙ্গা জল দিয়ে হুঁশ ফিরেছে।
ওই
গৌর হরি বল।
তোর হাতে ওটা কি রে?
ও মা, তো আংটি তো কি করবে?
ওটা আমাকে দে।
ও বাবা, কি হয়, পাগলা হয়ে গেল। ও বাবা, ও বাবা, ওই ওই আবুল কেটে নিল গো।
আমার ভক্তিমতী মায়েরা,
কি করবে?
ভালো ছেলে।
আমরা কখনো আপনারা গাজন পালা শুনবেন না, গাজন খুব পচা জিনিস।
না না,
এই দিদির কীর্তন পালা শুনবেন। এই দিদির কীর্তন পালায় মদের তত্ত্ব কথায় সন্তুষ্ট হইয়া আমি আমার বইয়ের বিবাহিত আংটিখানা 5 কুইন্টাল 5 কেজি 575 গ্রাম সোনার পরিবর্তে এটা পুরস্কৃত করিলাম।
ও গো, ও গো না, ও গো না গো, ওই দিল, ওই দিল, ও বাবা, ও বাবা, ওই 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 সে গয়লা দিল, যা।
আয় বাবা আয়।
বাংলা খাবো।
এই হরিবাসরের শিল্পীটাকে তুমি না আমি?
তুমি।
তাহলে আমার গান ভক্ত ভালো লেগেছে, আমাকে আংটি উপহার দিয়েছে, ভুল করে তোমার আঙুলে ঢুকে গেছে, বাবা বার করে দাও।
বড় পাটি, বড় পাটি, ভালো পাটি।
দিচ্ছি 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 দিচ্ছি, দাঁড়াও, তোমার টানাটানি করতে না, আমি আংটি বার করতে চলে যাচ্ছি। গানের গুরুটাকে বাজনা তো, তা আমি এই আংটি খুলে দিয়ে চলে যাচ্ছি, তুমি একা কীর্তন গান করে দর্শকের মনোরঞ্জন করো।
কেন বাজনা? হ্যাঁ ওই জ্বালায় আমি চলে যাচ্ছি। আমার মায়ের খুলিটা ফেল করেছে, তুমি যা বলবে আমার তাই শুনতে হবে।
ঘাটের মোড়া ঘাটে এসো, কীর্তন শুরু করো।
আমার ভক্তিমতী মায়েরা, গুরুজনেরা, আপনারা এতদিন কীর্তনের আসরে হরিবাসরে যে পালা শুনেছেন, ভালো ভালো কথা শ্রবণ করে বাড়ি গিয়ে সেই পথ অবলম্বন করেছেন।
বলো। হ্যাঁ হ্যাঁ,
আজকে এই বড় পার্টির মদের তত্ত্ব পালা শুনিয়া আপনারা বাড়িতে গিয়া 14 পুরুষ মিলিয়া গোল টেবিল হয়ে বসিয়া বাংলার উড়ান খাইবেন।
কি করবে?
তোর উড়ানে আজ মাথা ঢুইকে দেবো আমি। বলো দিদি, তুমি যে তিনটে তত্ত্ব কথা এখানে বলেছো, এই তিনটে তত্ত্ব কথা আজকের এখানে ভাইয়ে দে, তবে তোমার যেটা হবে।
কি? হ্যাঁ
দেবে দেবে,
দিক
আমি অবশ্যই ভেঙে দেবো।
বড় পার্টি।
আমি প্রথম তত্ত্ব কথা বলেছিলাম, যারা মদ পান করে তারা জীবনে কোনোদিন বৃদ্ধ হয় না।
আমি আমি
হয় না।
আরে বৃদ্ধ হবে কি করে? যারা মদ পান করে তাদের আয়ু যদি 100 বছর থাকে, তারা মদ খেতে খেতে 40 বছর আগে মারা যায়।
100।
তাই জীবনে কোনোদিন তারা বৃদ্ধ হয় না।
বলো হরি,
শুনে না কি বললো।
এই দিচারিণী, এই কাল লাগিনি, এই পোছা কীর্তনী, তোর এই কীর্তন পালা শুনবনি, আমি তো নেড়ি করে দেবো।
কোথায় যাচ্ছি? কীর্তন আর নেড়ি করবি? হ্যাঁ, কমিটির প্রচুর জোর আছে, এক্ষুনি ডাকবো, তাদের হাতে বেলেট দেবো, তোর নাড়া করে দেবো।
আর দ্বিতীয় তত্ত্ব কথা বলেছিলাম, যারা মদ পান করে তাদের গৃহে কোনোদিন চুরি ডাকাতি হয় না।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আরে চুরি ডাকাতি হবে কি করে? এরা মদের পিছনে খরচ করতে করতে গৃহে আর কিছু থাকে না বলে চুরি ডাকাতি হয় না।
ও দিদি, তুমি সত্যি কথা বলেছো গো দিদি, এই মুখ পোড়া সব দেয় হ্যাঁ গো।
সব
আমার এখনো মনে হচ্ছে আমার এই গিন্নির, এই কলঙ্কিনী গিন্নির
কি?
এই
এই খলির সঙ্গে কোনো প্লাস মাইনাস আছে।
আরে বাবা, এ বাবা, আমার এই খুলি নিষ্কলঙ্ক, কোনো কলঙ্ক নেই।
দাও না, দাও না মাথা।
দুজনে মিলে মিথ্যে কথা বলছে। আজকে সত্যি কথা বলবে এই মাতাল। আমি স্বীকার করছি, আমি সংসারের গরু ছাগল ডিশ থালা হাঁস মুরগি ডিম সব বেচে মদ খেয়েছি।
কি?
ভালো ছেলে।
এমনকি সরকারের দেওয়া SP SS BPL নীল রেশন কার্ড পর্যন্ত বন্ধক দিয়েছি।
শুনে নাও।
বাহ,
কিন্তু ঘরের চালে আইলা ঝড়ে ত্রিপল এখন অক্ষত রেখেছি।
আর দ্বিতীয় তত্ত্ব কথা বলেছিলাম, যারা মদ পান করে তাদের কোনোদিন কুকুরে কামড়ায় না।
হ্যাঁ
আরে কুকুরে কামড়াবে কি করে? এরা যখন মদ খেয়ে রাতে বাড়িতে ফিরতে পারে না, হয়তো রাস্তায় কোনো কুকুরের পাশে শুয়ে পড়ে, তখন কুকুর মনে করে আমরা চার পেয়ে তো এই পৃথিবীর বুকে আছি, আবার ভগবান অসীম কৃপা করে আমাদের জন্য দুপেয়ে কোনো বন্ধুকে পাঠিয়েছে, তাই তারা না কামড়ে এদের গালে তো জল দান করে।
হ্যাঁ, না, আচ্ছা। আচ্ছা, আহা,
দাদা উঠে এসো, আমার সঙ্গে যারা গ্লাসের বন্ধু আছে উঠে এসো। আমাদের কুকুর বলেছে, ডিওজি ডগ বলেছে, এদের ছাড়বো না, এই হরিবাসর আমি ভেঙে দেবো।
ঠিক বলেছে, ঠিক বলেছে, কি বলবি?
দাও না।
এ বাবা, যা যা
কি করেছে,
দেখো মাতালের কাণ্ড কারখানা দেখো, খোলের ভিতর হাত ঢুইকে দিচ্ছে।
কি করেছে কি?
আমি তো ছাড়বুনি রে, আমি তো ছাড়বুনি।
ও বাবা, দাও না,
এই খোল তোর মাথায় মেরে মাথা ভেঙে দেবো রে।
মারো মারো।
মেরেছে কলসির কানা, তাই বলে কি প্রেম দেব না?
কত প্রেম,
তার মানে
আর ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবে না।
আমি মদ ছাড়বো না,
আর ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না।
উড়ান খাবো, উড়ান খাবো।
না না না
কি হয়েছে?
না না না,
ওই দেখ
আর তো পাবি না।
কেন
তোমার হিত বাজারে রাখবো ছেড়ে দেব না, তোমার হিত বাজারে রাখবো ছেড়ে দেব না। ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবে না, ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না।
না না না
দেখে যাবে।
না না না, আর তো পাবি না।
তোমার হিত বাজারে রাখবো ছেড়ে দেব না, তোমার হিত বাজারে রাখবো ছেড়ে দেব না।
এই চিৎকপালি, এই পদ্মখুরি, এই শ্বেত বালাঞ্চি, এরা আমাকে অপমান করছে, আর তুই বেহুলা সতী হয়ে হ্যাঁ শুনছিস?
ওই দেখো, নেশাখোরের খারাপ দোষা, শেষ করে দেয় ভালোবাসা।
মিথ্যে কথা।
নেশাখোরের খারাপ দশা,
হরি হরি বল।
এরা শেষ করে দেয় ভালোবাসা।
মিটিয়ে দেবো মনের আশা, এদের ছাড়বো না। মিটিয়ে দেবো মনের আশা, এদের ছাড়বো না।
না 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 না, আংটি দেব না।
আংটি ফেল, আংটি ফেল।
তোমার হিত বাজারে রাখবো ছেড়ে দেব না, তোমার হিত বাজারে রাখবো ছেড়ে দেব না।
এই ঠেটা খোলি ছাড়বো না। আমার আংটি নিয়ে এনেছে, এর খোল আমি ভেঙে দেবো।
আমি হলাম ডাইনের খুলি, কেন দিলি গালাগালি?
ঠিক করে।
আমি হলাম ডাইনের খুলি, আমি হলাম ডাইনের খুলি, কেন দিলি গালাগালি?
এক হাতে কি বাজে তালি এরাও বোঝে না, এক হাতে কি বাজে তালি এরাও বোঝে না।
কি হয়েছে?
না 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 না, মদ তো খাবি না।
তোমার হিত বাজারে রাখবো ছেড়ে দেব না, তোমার হিত বাজারে রাখবো ছেড়ে দেব না।
আমার অভক্তিমতী মায়েরা,
আর ভক্তিমতী বল,
আপনারা কেউ আজ থেকে কীর্তন পালা শুনবেন না।
কি শুনবে?
কীর্তন খুব পোষা জিনিস, কীর্তন মানুষের নরকে নিয়ে যাচ্ছে।
ওই
স্বর্গে যেতে হলে আজকের পর থেকে রোজ গাজন গান শুনবেন। কারণ এইসব কীর্তনীরা কীর্তন পালার নামে 25-30 হাজার টাকা করে ভাড়া কমিটির থেকে লুট করে নিচ্ছে।
Nera_Gobinda_ ভাবনা এমন মানব জন্ম আর পাবে না।
Nera_Gobinda_ ভাবনা।
জয়
এমন মানব জন্ম আর হবে না।
আমার হারিয়ে গেছে জীবন খানা হিসাব মেলে না, হারিয়ে গেছে জীবন খানা হিসাব মেলে না।
না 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 না, মদ তো খাবি না।
ভুল হয়ে গেছে, আর খাবো না।
তোমায় বাজারে রাখবো ছেড়ে দেবো না, তোমায় বাজারে রাখবো ছেড়ে দেবো না।
সত্যি দাদা, মদের নেশা যত বড় সর্বনাশা, আজ হরিবাসরে না আসলে জানতাম না। আজ কথা দিচ্ছি কখনো মদ খাবো না, আর মদকে হরিবাসরে আসবো না।
ভক্তিমতী মায়েরা ও বাবারা, যাওয়ার সময় আপনাদেরকে একটা কথা বলে যাই, আপনাদের বাড়িতে যদি কেউ মদের নেশা করে, এই নেশা করতে বারণ করুন, কারণ এই মদের নেশা হাজার হাজার সংসার শেষ করে দিচ্ছে, হাজার হাজার জীবন শেষ করে দিচ্ছে।
হ্যাঁ,
কেন আপনারা সে নেশা করবেন? যে নেশা মানুষকে একটু একটু করে মৃত্যুর মুখে অবতীর্ণ হতে বাধ্য করে, সে নেশা আপনারা করবেন না। আর এই হিন্দু ধর্ম পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধর্ম। এই ধর্মে দাদা নিতাই বলেছিল, তোমরা এমন নেশা করো যে নেশা করলে জীবের মুক্তি ও সিদ্ধি লাভ হবে।
গৌর হরিবল, সেটা কোন নেশা
সেটা হলো হরি নামের নেশা। বাবা বিটকে, আমি গাড়িতে গিয়ে বসছি, তুমি তাড়াতাড়ি চলে এসো, আমাদের গাড়ি কিন্তু ছেড়ে দেবে।
বলো? হ্যাঁ বলি শোন বাবা, যেই হরিবাসরে এসছি, হরিনাম কেমন লাগলো বল?
দারুণ লেগেছে, অমৃত স্বাদ।
দারুণ লেগেছে তো? তবে একটা কথা বলে যাই, জীবনে মদ্যপান করে এই হরিবাসরে কোনোদিন আসবি না, তাতে মহাপাপ হবে।
না। আচ্ছা
আর এক পালা যদি হরিনাম শুনতে চাস, আগামীকাল মদরাপুর ঘাট বকুলতলা আমাদের গান আছে, ওখানে চলে যাবি।
আচ্ছা, সত্যি শোভা, মদের নেশা যে এত বড় সর্বনাশা, আজ হরিবাসরে তুমি না নিয়ে আসলে আমি বুঝতে পারতাম না। কাজে হরিবাসরে দাঁড়িয়ে কথা দিচ্ছি, আজ থেকে কখনো মদ খাবো না, আজ থেকে কখনো কোনো নেশা করবো না, আজ থেকে সমস্ত নেশা ছেড়ে দিয়ে হরি নেশায় কৃষ্ণ নেশায় নিজেকে রঙিন করে নেব।
ওগো, আমিও তোমার অনেক কটু কথা বলেছি, পারলে তুমি আমায় ক্ষমা করে দিও।
তোমার রঙে রঙিন ছোঁয়া লাগলো আমার প্রাণে, মনের কথা উজাড় করে বলবো তোমায় গানে গানে। তোমার রঙে রঙিন ছোঁয়া লাগলো আমার প্রাণে, মনের কথা উজাড় করে বলবো তোমায় গানে গানে।
দেখবো, শুনবো, চাইবো আমি।
তোমায় অবিরত, তোমায় অবিরত, আমার জীবনে তুমি এলে প্রথম প্রেমের মতো, তাই আধার জীবনে উঠল জ্বলে প্রদীপ শত শত, প্রদীপ শত শত, প্রদীপ শত শত।